গাইস, তোমরা জানো যে জরিনা আমাকে তার ছেলের বউ বানাতে চায়, তাই আমাকে অল্প টাইমে অনেক কিছুই দেয়া দেয়। তো আজকে আমরা আবার প্রমাণ করব যে জরিনা আসলেই আমাকে তার ছেলের বউ বানাতে চায়। দেখা যাক আমাদেরকে এই বান্ডিলটা অল্প টাইমের মধ্যে দেয় কিনা। তো ফার্স্টে আমরা 9 ডায়মন্ডে, সরি 20 ডায়মন্ডে একটা স্পিন মেরে নিব, দেখা যাক আমাদেরকে কিছু দেয় কিনা। অ্যান্ড একটা টোকেন দিছে ভাই, সিরিয়াসলি। যাকগে, এবার আমরা 90 ডায়মন্ডে স্পিন মারবো। ফার্স্ট স্পিনে দেওয়ার কথা না, তারপরও দেখি আসলে আমাদেরকে দেয়। ও কংগ্রাচুলেশন ভাই, ও ভাই সাব, সত্যি সত্যি দিয়ে দিছে। তার মানে আসলে জরিনা আমার তার ছেলের বউ বানাইতে চায় ভাই, আমি এটা আশা করি নাই। যাই হোক, তো আমাদের কাছে যদিও টোকেন আছে, এই টোকেনটা দিয়ে আমরা হচ্ছে আমাদের ওই যে প্রোফাইলের এইটা নিয়ে নেই। এবার আমরা স্পিন মারবো এই ইউনিভার্সালের রিং ইভেন্টে। আমার কাছে এই বান্ডিলটা অনেক ভালো লাগছিল অ্যান্ড ওই আগের বান্ডিলটার সাথে প্যান্টের সাথে অনেক ভালো মানাবে, সো এই জন্য আমরা এই বান্ডিলটা নিয়ে নিব। সো আমার কাছে 500 ডায়মন্ড আছে, দেখা যাক আমাকে 500 ডায়মন্ড দেয় কিনা। আমার কাছে আগে থেকে 30টা টোকেন ছিল, তো আমার কাছে 70টা টোকেন লাগবে অ্যান্ড 500 ডায়মন্ডের মধ্যে আশা করি আমাকে 70টা টোকেন দিয়ে দিবে। ফার্স্ট স্পিনেই কিছু দিল না অ্যান্ড সেকেন্ড স্পিনে দেখা যাক কিছু দেয় কিনা। দেওয়ার কথা না, যদিও জরিনা ছেলের বউ হিসেবে যদি দিয়ে দেয় আর কি। অ্যান্ড 50টা টোকেন আছে ভাই, এখনও আরও 50টা টোকেন লাগবে। ঠিক আছে, 300 ডায়মন্ড আছে, দেখা যাক আমাকে দেয় কিনা। কিছু একটা মেবি দিছে, কিছু একটা দিছে। কংগ্রাচুলেশন, কি দিল ভাই, কি দিল? ছেলেদের বান্ডিল কেন দিছে? আমার তো এটা লাগবে না, আমার তো ওই বান্ডিলটা লাগবে, ছেলে মেয়ে কম্বিনেশন করে যে বান্ডিলটা। এখন তো গ্র্যান্ড প্রাইজ দিয়ে দিছে, এখন অবভিয়াসলি আমাকে আর কোনো বান্ডিল দিবে না, ঠিক আছে, গ্র্যান্ড প্রাইজ থেকে। সো দেখা যাক আমাদের টোকেন কত লাগে। অ্যান্ড আমার কাছে কিন্তু আর বেশি ডায়মন্ড নাই, 200 ডায়মন্ড আছে। 200 ডায়মন্ডের মধ্যে আশা করি দিয়ে দিবে। তো আমাকে কত টোকেন দিছে? 5টা টোকেন দিছে। এটা লাস্ট স্পিন ভাই, আমার কাছে ডায়মন্ড নাই, এটা লাস্ট স্পিন দিয়ে this Zarina, please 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 please. ও আরেকটা কংগ্রাচুলেশন, হ্যাঁ গান স্কিন, ছি আমার এটা লাগবে না ভাই। আয় হাই, আমার তো ওই বান্ডিলটা লাগতো। আমার কাছে আর 36 ডায়মন্ড আছে। আচ্ছা যাই হোক, আমরা আবার টপ আপ করে আসি। চলো গাইস। গাইস একবার যেহেতু স্পিন মারছি, তাহলে আমি এই বান্ডিল নিয়ে ছাড়বো। তো আমরা চলো আবার 200 ডায়মন্ড নিয়ে চলে আসছি অ্যান্ড দেখা যাক আমাদেরকে আর কয়টা টোকেন দেয়। অবশ্যই দুইটা গ্র্যান্ড প্রাইজ দিয়ে দিছে, আর কোনো গ্র্যান্ড প্রাইজ দিবে না এটা আমি আশা করিও না। সো দেখা যাক আমাদের কয়টা করে টোকেন দেয়। মাত্র একটা করে টোকেন দিতেছে ভাই, 5টা স্পিনে 5টা টোকেন দিছে। এই দুঃখ আমি কই রাখি। এবার কয়টা টোকেন দিছে? এবার দিছে 10টা টোকেন। যাক ভালো দিছে আগের বারের থেকে অ্যাটলিস্ট। অ্যান্ড আমার কাছে কিন্তু বেশি ডায়মন্ড নাই, লাস্ট স্পিন অ্যান্ড 3টা টোকেন দিছে। তো ওই স্পিনের পর কিন্তু আমাদের আর 5টা টোকেন লাগতো অ্যান্ড আমরা কিন্তু 100 ডায়মন্ড টপ আপ করে চলে আসছি। আর আমরা কিন্তু এই স্পিন একবারে মারবো না, কজ আমি আগে একটা মেরে দেখবো যে কয়টা টোকেন দেয়। যদি 5টা দিয়ে দেয় তো ভালো, আমার ডায়মন্ড থেকে যাবে আইডিতে। তো 20 ডায়মন্ডে একটা স্পিন মেরে দিছি, দেখা যাক কয়টা। ও ভাই সাব, আমার লাক! যদিও ডায়মন্ড লাগছে অনেক এই বান্ডিলটা বের করতে, ব্যাপার না, 500 ডায়মন্ড 600 ডায়মন্ড লাগছে যদিও। ওকে, আমরা তাহলে আমাদের পছন্দের বান্ডিলটা নিয়ে নিই। অ্যান্ড আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন অ্যান্ড শেয়ার করবা তোমার ফ্রেন্ডদেরকে। আর আমার মতন অলওয়েজ লাস্ট ডেতে স্পিন মারবা, তাহলে দেখবা যে অল্প ডায়মন্ডে পেয়ে গেছে। এটা কিন্তু আমার টিপস অ্যান্ড ট্রিক। ওকে, আল্লাহ হাফেজ।